Narsingdi.
লেজটা কাটছি।
অনেক স্বাদ আছে, বুঝেন না, পুঁইশাক দিয়ে খাওয়া যায়, বেগুন দিয়ে খাওয়া যায়, পেঁয়াজ দিয়ে বোনা করে খাওয়া যায়।
আপনার নামটা জানি কি আবার বলেন তো?
শারফিন,
ভাইয়ের নাম হচ্ছে শারফিন। ভাই আপনার নাম কি?
আমার নাম শারফিন।
আপনি এই মাছের ব্যবসা কতদিন ধরে করেন?
প্রায় আট নয় বছর ধরে। এটি ছোট,
মাছ তো দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, ওই যে এটি বড় মাছ,
এই বড় মাছের সাইজ একটা কত?
ওটি দুশো টাকা পিস,
আর এই যে যেটা ছোট
এটি একশো টাকা পিস।
এর চেয়ে একটু কম হয় না?
না, কম বেশি না, মাছ ভালো মাছ না, খাইতে খুব খাইতে খুব স্বাদ আছে।
ভালো মাছ তাই না? এগুলা কি আপনি কোনখান থেকে কিনে আনেন?
ওটি আমরা বরিশাল থেকে কিনে আনি।
বরিশাল।
হ্যাঁ,
ভিউয়ার্স, ভাইয়ের অনেক সুন্দর সুন্দর মাছ। আমি আসলে এই মাছটা দূর থেকে দেখছিলাম, মানে আমার নাকে একটা ঘ্রাণ আসলো। ঘ্রাণ আসার সাথে সাথে আমি আসলাম, আইসা দেখি ভাইরে মাছগুলো অনেক সুস্বাদু মাছ। আপনারা যারা কিনতে চান তারা এর ভাই থেকে কিনতে পারেন। এটা হলো কি বড় সাইজ না?
ওইটা হালকা ছোট, ওইটা বড়।
ওইটা ওইটা বড়।
হ্যাঁ
এই মাছটা কিন্তু আমার অনেক প্রিয়। আমি ছোটবেলায় এই মাছ আমি অনেক খাইছি। আমার দাদি আবার এই যে এই মাছ পছন্দ করতো, ঠিক আছে? কিন্তু আপনার কাছে এখন কি মনে হয় এই মাছটা কি ভালো হইব?
হ্যাঁ, মাছ ভালো আছে।
শিওর? আপনি নিশ্চিত?
হ্যাঁ হ্যাঁ, মাছ ভালো না,
ধরেন এই মাছটা এখন আপনি খাইবেন, মানে আপনি খাইবেন, তাহলে এই দুইটার ভিতরে কোনটা আপনি
মাছ বড়টি স্বাদ বেশি, বুঝেন না, ছোটটি কম স্বাদ।
বড়টা? ও ভাইয়ের এলাকা জানেন কোথায় আরো একটু বলেন তো?
আমাদের এলাকার নরসিংদী।
নরসিংদী। ক্যামেরার দিকে তাকে বলেন ভাই।
নরসিংদী।
নরসিংদী। তাহলে এখানে আপনি মাছ বিক্রি করেন, মানে কোথায় থাকেন বা কি
না, আমি নরসিংদীতে আসি, আইসা বেঁচে বেঁচে চলে যাই এবার।
কি প্রতি শুক্রবার?
প্রতি শুক্রবার সোমবার আই.
ও সোমবার না? যে আজকে আসছেন আবার যাবেন কবে
হুম, আজকে সন্ধ্যার সময় চলে যাবো।
ভাই? এখানে এটা এটা একশো টাকা, একটু কম কি রাখা যায় না ভাই?
ওটি একশো টাকা পিস। হ্যাঁ, না না, একশো টাকা পিস।
একটু কম হবে না?
হ্যাঁ,
বন্ধুরা আপনারা নিজ চোখে দেখেন যে একশো টাকার মূল্যে এই একশো মাত্র একশো টাকার মূল্যে নোনা কাটা মাছ অনেক সুস্বাদু, অনেক ঘ্রাণ। আপনারা চাইলে নিতে পারেন। আর যে নিচে যেটা আছে ভাইয়ের নিচেটা দেখাও, নিচেটা হলো দুইশো টাকা। এই আমার চোখের সামনে কিছুক্ষণ আগে এক লোক কিনে নিল দুইশো টাকা পিস করে, আর এটা হলো আর এটা হলো একশো টাকা পিস। আমি এখন ভাইয়ের কাছ থেকে একটা ভালো একটা মাছ কিনবো। ভাই আপনি নিজ হাতে বসেন, বসেন ভাই।
ভাই এখন আমি একটা একশো টাকার একটা মাছ কিনুম, আপনি একটা বাইশা ভালো দেখে একটা মাছ দিন।
এই যে মনে হয়
আমি না শিউরে কিনবো, একটা বাসেন, আপনি যেটা ভালো লাগে। ভাইয়ের চেহারা রঙীয়। হ্যাঁ ও ভাই, আপনার নামটা জানি কি আবার বলেন তো?
শারফিন।
ভাইয়ের নাম হচ্ছে শারফিন। আসলে ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল এই যে পৌরসভার সামনেই। শারফিন ভাই, শিওর ভাই এটা ভালোই হতো।
মাছ ভালো হবে।
এই যে দেখেন ভাইয়ের থেকে আমি মাছ কিনলাম, এখন ডলার তো বাইর করতে হবে নাকি? এখানে একটু রাখে। ইয়া আবুলের থেকে একশো টাকা দাঁড় করে আনো তো। এই যে বন্ধুরা, আসলে সত্য কথা বলতে কি জানেন, আমার কাছে টাকা ছিল না। আমি যেখানে কাজ করি মালিকের কাছ থেকে একশো টাকা ধার করে এই যে ভাইয়ের সুস্বাদু ইলিশ মাছটা কিনলাম। ভাই তাহলে ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা একটু হাত মিলান ভাইয়ের সাথে। এই যে খুব খুব সুস্বাদু মাছ। ভাই কিছু বলেন আপনার মাছ
মাছ অনেক স্বাদ আছে, বুঝেন না, পুঁইশাক দিয়ে খাওয়া যায়, বেগুন দিয়ে খাওয়া যায়, পেঁয়াজ দিয়ে ভুনা করে খাওয়া যায়।
যে যেভাবে খেতে পারে।
হ্যাঁ
তাহলে ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে আপনার সাথে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক।
নোনা কাটা ইলিশ মাছ নিলাম, এখন বাড়িতে যাব, মজা করে রান্না করে খাবো। তাহলে চলুন আমার সাথে একদম বাড়িতে সরাসরি আপনাদের দেখাবো কিভাবে কি করি। ভাই রে ভাই, নোনা কাটা ইলিশ মাছের এত ঘ্রাণ রে ভাই, অপূর্ব একটা ঘ্রাণ ভাই। আমার এই ঘ্রাণে একদম সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই নোনা কাটা ইলিশ মাছ আমার দাদা আর দাদির খুব পছন্দের ছিল। আমার মন চাইতাছে এক্ষুনি খায়া ফেলাই, কিন্তু কাঁচা তো আর খাওয়া যাবে না। হাই, নোনা কাটা মাছ, এই তো সেই নোনা কাটা মাছ, একশো টাকার মাছ, একশো টাকার নোনা কাটা মাছ এখন রান্না হবে। প্রথমে লেজটা কাটছি, মাছটা কাটবো। একটু বড় বড় পিস আমি পছন্দ করি। এই তো কত সুন্দর, মজা না? এখন তো খাইতেই পারলাম না। আমার প্রিয় নোনা কাটা মাছ, এই যে মাথাটা, মাথা বুঝতে পারছেন? এই লেজটাকে একটা ছোট করতে হবে। এখন এখন মাছটাকে ভিজাবো পানিতে। এই যে কতগুলো মাছ, অনেক মাছ। এই যে এখন এটা আমাকে একটু পানি দাও না প্লিজ।
এই যে নাও।
পানিটা সুন্দর করে ঢালো, কারণ একটু ধুয়ে আলগা লবণ সরাইলে। ভিউয়ার্স, এখানে আলগা লবণ আছে, এই আলগা লবণগুলো একটু সরিয়ে ফেলি।
এখন কিসের ভিতরে রাখবো? ওটা ওইটা এখন এটার ভিতরে রাখলাম।
তুমি এই পচা মাছ খেতে ভালো লাগে?
হ্যাঁ, এই পচা মাছই তো আমার কাছে প্রিয় মাছ গো,
আমার কাছে গন্ধটা বিচ্ছিরি লাগে।
আমার কাছে অনেক মজা লাগে।
আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিউয়ার্স, এখন পেঁয়াজ দিয়ে ভুনা করব, সেজন্য এই যে পেঁয়াজ কাটতে হবে। অবশেষে পেঁয়াজগুলো সব ছোলা হলো। তো কাঁচামরিচ ভালো করে ধুইতেছি ভাই, ধোয়া শেষ। এবার পেঁয়াজগুলো কাটবো। চোখে পেঁয়াজের ঝাঁজ গেছে, এখন আমি তাকাতে পারছি না। বন্ধুরা দেখেন, নোনা কাটা মাছগুলো ভিজিয়ে রেখেছি যাতে আলাদা ওই লবণগুলো ছেড়ে যায়, সেজন্য প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তারপর রান্না করব। আর এদিকে আমার পেঁয়াজ কাটা প্রায় শেষ, প্রায় শেষ। আর এই যে চারটা কাঁচামরিচ নিয়েছি আজ, তো এটা শুধু এভাবে নিলেই হবে। এদিকে আমার চোখে পেঁয়াজের ঝাঁজ গেছে, এখন আমি তাকাতে পারছি না। বন্ধুরা আমি তাকাতে পারছি না, দেখেন আমার চোখে পেঁয়াজের ঝাঁজ গেছে, চোখে পানি টলমল করছে, আমার কেমন যে লাগতাছে, চোখের পানি একদম পড়ে যাচ্ছে ভাই, অনেক কষ্ট। এক বাটি পেঁয়াজ আর চারটা কাঁচামরিচ দিয়েছি। বন্ধুরা চুলা জ্বালানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব তেল। তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। বন্ধুরা তোমরা খুব খেয়াল করে আমার এই রান্নাটা দেখো যে নোনা কাটা ইলিশ মাছ কিভাবে পেঁয়াজ দিয়ে ভুনা করতে হয়, আমি সেই রেসিপিটাই আজকে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার এ পর্যায়ে একটু পানি দিয়ে দেব। এই যে একটু পানি দিয়ে দিলাম। বন্ধুরা এ পর্যায়ে দিয়ে দেব একটু হলুদের গুঁড়া। এবার একটু নেড়ে চেড়ে দিব। বন্ধুরা পেঁয়াজের যে একটা ঘ্রাণ আর হলুদের, আর একটু পরে যে মাছ যোগ করব তখন তো আরো দ্বিগুণ ঘ্রাণ বেরোবে। বন্ধুরা মশলাটা কষানো একদম শেষ। এ পর্যায়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব।
মনে হয় আর লাগবে না। দেখেন বলক এসে গেছে। মাছটা পরিষ্কার করে রেখেছিলাম, মাছটা দিয়ে দিচ্ছি। দেখেন কিভাবে দিবেন, আস্তে আস্তে দিবেন, ভয় পাবেন না। এখন মাছটা একটু এলোমেলো করে দেই। ভিউয়ার্স, আরেকটা কথা তো আপনাদের বলাই হয় নাই, সেই কথাটা হলো নোনা কাটা ইলিশ মাছে প্রচুর লবণ থাকে, তাই আপনারা মানে ভুল করেও লবণ দিবেন না, দয়া করে আপনারা লবণ দিবেন না। যদি লবণ দেন তাহলে খেতে পারবেন না। নোনা কাটা ইলিশ মাছে তরকারিতে কখনো লবণ দিতে হয় না। বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিব জিরা ফাঁকি আর ধনিয়া ফাঁকি। এই জিরা ফাঁকিটা দিলে ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে দিতে হবে রে ভাই রে। বন্ধুরা দেখতে পারছো একদম মশলা থেকে তেলগুলো আলাদা হয়ে গেছে। আমার নোনা কাটা মাছটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, খাওয়ার জন্য উপযোগী। রান্না শেষ, এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। বন্ধুরা, অবশেষে আমার নোনা কাটা ইলিশ মাছ রান্না হয়ে গেল। আপনারা দেখবেন আমি কিভাবে নোনা কাটা ইলিশ মাছ দিয়ে ভাত খাই। বন্ধুরা, প্লেট ভর্তি করে ভাত নিয়েছি। এখন মা মাছের তরকারিটা দেন তো। এই যে মা আমাকে মাছ দিল, আর মাছ দিন একটু পেঁয়াজের ইয়ে দেন, সামান্য একটু দেন, সামান্য সামান্য। হয়েছে হয়েছে হয়েছে। কত বড় বড় ইলিশ মাছের পিস। হুম, এই যে আরেকটা পিস, মা আমাকে দুই পিস দিছে। সব ভাতগুলো মেখে নেব। কত সুন্দর কালারটা দেখেন ভাই আপনারা, নোনা কাটা ইলিশ মাছ। আর আমি যে ভাতটা যে মাখছি না, আমার জিভে জল, আ দেখেন জিভে জল এসে গেছে, কারণ এত সুস্বাদু একটা, এত সুস্বাদু একটা তরকারি, এত সুস্বাদু একটা মাছ। অবশেষে সেই প্রিয় সময় এসে গেছে, মুখে দেব। মাখা শেষ। মাছের পিসটা আবার দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত বিশাল একটা পিস। বিসমিল্লাহ। আল্লাহ, আল্লাহর কি নিয়ামত রে ভাই, কি যে স্বাদ হয়েছে রে ভাই, হেভি স্বাদ লাগে রে ভাই।
হুম, পুরো প্লেটের ভাত একদম খালি করে ফেলেছি। ভিউয়ার্স, তাহলে আমার নোনা কাটা ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।